হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরষে পাবদার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি সরষে পাবদা করার জন্য 4টে মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর অল্প একটু সরিষার তেল। এবার এখানে মাছের দু পিঠ ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। খুব সিম্পল একটা পেস্ট বানিয়ে নেব। 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। জল দিয়ে এটা আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। টমেটো টুকরো করে কেটে নিয়েছি, ওটা পেস্ট বানিয়ে নেব। আগে থেকে কড়া গরম করে নিয়েছি। অল্প সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, মাছগুলো আমি উল্টে দেব। এবার আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নেব। ওই কড়াতে দিয়ে দেবো হাফ চামচ কালা জিরে, একটা চেরা কাঁচা লঙ্কা। 3 থেকে 4 সেকেন্ড নেড়ে নেওয়ার পরে দিয়ে দেব কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রাখবো, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার আমি দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে টমেটোর কাঁচা গন্ধ থেকে যেতে পারে। দেখুন গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে, এটা কষানো হয়ে গেছে। যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম ওটাকে দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নেড়ে নেব। গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ফুটে গেলে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঢাকনাটা বন্ধ করে 5 থেকে 6 মিনিট আমি হতে দেব। দেখুন ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর সামান্য ধনে পাতা দিয়ে একটু নেড়ে নেব। ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে দেব। 10 মিনিট পরে গরম গরম আমি পরিবেশন করে নেব। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।